দশভুজা চারু ও কারুকলা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে পুরুলিয়ায়। আসর আলো ট্রাস্টের উদ্যোগে আগামী পঁচিশে মে থেকে সাত দিনব্যাপী দশভুজা চারু ও কারুকলা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের মাঠে। জোর কদমে তার প্রস্তুতি চলছে। উদ্যোক্তা সংস্থার পুরুলিয়া জেলা প্রধান দুর্গামণি গড়াই জানান, জেলার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। মহিলাদের হাতে তৈরি জিনিসের প্রায় একশোটি স্টল থাকবে এই মেলায়। পাশাপাশি প্রথম দিন থাকবে পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ সহ প্রতিদিন থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। জোর কদমে মেলার প্রস্তুতি চলছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের মাঠে।
এটা হলো গ্রামীণ মহিলাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যে, যাতে তারা কিছু রুজি রোজগার নিজের হাতে করতে পারে, সেই উদ্দেশ্যে এই মেলাটাকে আমরা প্রথম উদ্বোধন করছি।
কদিনের মেলা?
এটা সাত দিনের মেলা।
কবে শুরু হচ্ছে?
এটা পঁচিশে পঁচিশ তারিখ,
সাত দিন ধরে চলবে।
সাত দিন ধরে চলবে।
কি কি থাকছে এই মেলাতে?
এখানে একশোটা স্টল থাকছে, বিভিন্ন শিল্পীরা আসছে, ছৌ নৃত্য থাকছে। এখানে আমাদের মহিলাদের হাতের সমস্ত হাতের কাজ তৈরি করা থাকবে।
আর কি কি অনুষ্ঠান থাকছে?
এখানে আমাদের পুরুলিয়া সাংস্কৃতিক যে অনুষ্ঠান প্রথম দিন থাকবে, তারপর কলকাতার থেকে বিভিন্ন ধরনের শিল্পী আসবে।
আহ, পুরুলিয়াবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
পুরুলিয়াবাসীকে আমি এই বার্তাই দিতে চাইছি, বিভিন্ন মহিলারা যারা পিছনে পড়ে আছে আমাদের পুরুলিয়া, সেগুলোকে আমরা পিছিয়ে পড়া জেলা বলি পুরুলিয়াকে, সেই মহিলাকে আমরা কিছু রুজি রোজগারের উদ্দেশ্যেই কিন্তু এই মেলাটি করেছি। সেটাই আমি পুরুলিয়াবাসীকে বলতে চাইছি, যেমন মহিলারা আরও এগিয়ে আসুক, আমি তাদের সাথে আছি।